হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম অনয় ফ্যাশনের সাগর ভাইয়ের কাছে। সাগর ভাই কিছু মাল আনছে, সাগর ভাইয়ের কাছ থেকে আমরা সেই মালগুলো দেখবো। আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মাল আছে, তবুও দেখি আজকে আমাদেরকে সাগর ভাই কি কি দেখায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আপনাদের দোয়া আছে কিনো মতো আর কি।
আচ্ছা, আশা করি ভালোই আছেন আপনি।
জি ভাই,
কারণ কোনো মতো থাকবেন কেন, কারণ এখানে দেখতেছি আপনার দোকানে মালে ভরা, তাহলে এখানে কোনো মতো কীভাবে থাকবেন?
হ্যাঁ, ব্যবসায়িক বড় তো ভালোই থাকতে পারি। না
আচ্ছা যাই হোক ভাই, আসলে আমরা চাই না যে ক্ষেত কথা বললে কাস্টমারদের সময় নষ্ট করার, ঠিক আছে?
না, ভিডিওটা আমি আজকে বেশি বড় করবো না ভিডিও।
আমরা ব্যক্তিগতভাবে পরে কথা বলবো। আচ্ছা ভাই, আমরা একটু জানতে চাই যে আজকে আমাদের কি কি মাল দেখাবেন? হ্যাঁ, আচ্ছা দুইটা আইটেম না?
আমি আজকে বেশি কিছু না, দুইটা আইটেম দাম অনলি মাত্র 70 টাকা আর 100 টাকায়
আচ্ছা 70 টাকা এবং 100 টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে ওয়ান পিস না?
ওয়ান পিস। এই দেখেন, এটা হচ্ছে টিকটক কলিদার, এটা হচ্ছে 70 টাকা, এটা 70, টিকটক বা কলিদার বলা, এটাকে বলা 70, অনলি মাত্র 70 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে দেখান। এটা কি 100 টাকা? এটা কি 100 টাকা? ও এটা 70 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু স্লো দেখেন, স্লো দেখেন, হ্যাঁ আমার ভিউয়ার্সদেরকে দেখার সুযোগ দেন। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, চমৎকার।
জি সমস্যা বিয়ে মনে সারাদিন ফোনটা দেখতে পারবো, সরাসরি দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে অনলি মাত্র 70, টিকটক বা কলিদার বলা এটাকে।
হ্যাঁ, এই কালারটা তো খুবই সুন্দর।
জি পিন এমব্রয়ডারি এক কালার সব কিছু মিলানো থাকবো।
হ্যাঁ জি জি জি।
আসার আগে কিন্তু অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমি কিন্তু অনেক জায়গায় থাকি, বেশিরভাগ কুরিয়ার করে থাকি তো মাল, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, ঢাকার বাইরে সব।
ও, সারা বাংলাদেশে কুরিয়ার করেন না? আচ্ছা ভাই, কুরিয়ার করার নিয়মটা যদি বলতেন আসলে কি, মানে কি?
1020 টাকা বাড়াইবো, আর বাকি টাকা হবে কন্ডিশন।
ও তার মানে যদি এখানে 5,000 10,000 টাকার মাল নেয় তাহলে 1020 টাকা আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, হ্যাঁ বিকাশের মাধ্যমে, আর বাকিটা কন্ডিশন হবে।
হ্যাঁ কন্ডিশন হবে।
আচ্ছা তো
আর আমার দোকানটা করছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড 503 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা
এখানে নেটের প্রবলেম থাকতে, নেটের সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, লক করবেন বা অফলাইনেরও ডাউনলোড করবেন, অনলাইনেও দিবেন।
আচ্ছা ভিউয়ার্স, আমাদের সাগর ভাই এটাই বলতে চাচ্ছে যে আপনারা যদি এখানে আসেন তো আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, ঠিক আগের দিন ফোন দিবেন, কারণ ঠিক মতন দোকান থাকে না, বিভিন্ন জায়গায় চলে যায়, মাল কালেকশন চলে যায়, সেই জন্য আসার আগের দিন অবশ্যই ফোন দিবেন।
জি জি
এবং এখানে যেহেতু এটা আন্ডারগ্রাউন্ড, এখানে যদি আপনি অনলাইনে ফোন দেন তাহলে পাবেন, কিন্তু অফলাইনে দিলে পাবেন না। আবার যখন বাইরে থাকে তখন অনলাইনে দিলে পাবেন না, অফলাইনে দিলে পাবেন। সেই ক্ষেত্রে আপনার অনলাইন এবং অফলাইন দুটোই ট্রাই করে দেখেন।
হ্যাঁ, আপনার যেভাবে ভালো হিসেবে দেন, দিবেন মতো টুকরে ভালো।
আচ্ছা
আমরা আইসা দেখে শুনে নিতে পারবেন মাল।
হ্যাঁ সাগর ভাই, আসলে মালগুলো তো খুবই চমৎকার চমৎকার।
যদি ভিডিও কল দেখবেন সেক্ষেত্রে ভিডিও কল দেখতে পারবেন। এগুলো মালের বান্ডেলের পেটি করে এরকম হবে
আচ্ছা সর্বনিম্ন কতগুলো মাল নিতে হবে?
100 পিস, সর্বনিম্ন 100 পিস।
ও সর্বনিম্ন 100 পিস না? আচ্ছা আচ্ছা হ্যাঁ 70 টাকা করে হলে তো 100, হ্যাঁ 7,000 টাকা হয়।
দাম কম তো ভাই, মাত্র 7000।
জি
এগুলো মুড়ির মতো বেচবেন, 150 টাকা বিক্রি করবেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি কম দিয়ে বলছি, 150 টাকা বিক্রি করবেন। 200 দাম দিলে 150 টাকা এমনি করবে কাস্টমারে।
না আসলে 150 টাকার নিচে কি পাওয়া যায় একটা
যারা বেকার তো মনে করেন, যারা বেকারত্ব বাইরে বের হয়েছে, ব্যবসা করতে পারে না, 500 হাজার টাকা হলে অনায়াসে আমার কাছে এলে ব্যবসা করার সুযোগ আছে।
জি আসলে আমি
এগুলো কোনো লাভই হচ্ছিল, বাসা বাড়িতে থাকে, কাম কাজ করে, এদের জন্য এই মালগুলা অনায়াসে ফ্রি সাইজ কিন্তু এগুলো মাল কিন্তু নতুন একবারে। এই যে এটা হচ্ছে 100 টাকা, এটা 100 টাকা।
হুম হুম ও আচ্ছা, এটা 100 টাকা না?
এই যে এটা কোনো স্পট নাই, কোনো জোর নাই।
আচ্ছা এটা তো 3 পার্ট না?
এটা কোনো 3 পার্ট না, আগেটা ছিল 3 পার্ট, 70 টাকা।
ও আচ্ছা,
এটা হচ্ছে 1/1 পার্ট।
এর তো আবার দেখা যায় এমব্রয়ডারি কাজ করা দেখা যায়।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা থাকবো।
যাক খুব চমৎকার।
এগুলা সব কিছু এক কালার,
জি
সামনে একরকম।
আচ্ছা, এই কাপড়গুলো কি কাপড় এগুলো?
এইগুলো ভাই দামি দামি কাপড়ের এমব্রয়ডারি কাপড় তো কাইতে পারে না, ওই সুন্দর তৈরি হয় সব দামি কাপড়ের।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি সুতি কাপড়গুলো, বিশেষ করে সুতি কাপড় বা
তাহলে 100 টাকা থেকে এত দামি কাপড়ের ওয়ান পিস দাম দেবো ভাই, সব এটা এমব্রয়ডারি।
লিলেন কাপড়, হ্যাঁ এরকম, কারণ দেখতে পাচ্ছি তৈরি। জি জি, না খুব চমৎকার কালার।
এগুলো মনে করেন 150-200 টাকা বিক্রি করে কোনো ব্যাপার না।
হুম হুম হুম, অনায়াসে এটা বিক্রি করা যাবে 100 টাকা করে নিয়ে। এটা 100 টাকা বলছিলেন না?
হ্যাঁ, এটা 100 টাকা, 100 টাকা আর 70 টাকা।
জি জি, এগুলো অনায়াসে 200 টাকা বিক্রি করা যাবে, কোনো ব্যাপার না।
এটা হচ্ছে অনলাইন। সুন্দর সুন্দর কালেকশন না মালগুলো।
জি ঠিক আছে ভাই, সাগর ভাই, আসলে ভিডিও বড় করবো না, আমরা অল্পই দেখতে চাই, ঠিক আছে?
না ভাই, আমরা ভিডিও বানাবো না, ভিডিও মনোযোগ দেখবেন
ভিউয়ার্স, আসলে স্যাম্পল তো স্যাম্পলে, হ্যাঁ, ইচ্ছা করলে আপনি অনেকেও দেখতে পারেন।
জি।
তারপর আপনাদের যদি দেখার ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে সাগর ভাইকে আপনারা ফোন দেন, হ্যাঁ আপনারা মাল দেখেন, উনি আপনাদেরকে সম্পূর্ণ মালগুলো খুলে খুলে দেখাবে।
এই যে পেটি পেটি এগুলো পেটি আছে, ভিতরে বস্তা আছে।
দেখেন এখানে পেটি করা আছে, ঠিক আছে?
এই এগুলো পেটিগুলো।
এখানে আপনি যদি চান যে আমার এই পেটি থেকে আমাকে একটু খুলে দেখান, সে আপনাদেরকে দেখাবো, হ্যাঁ। তো আমি স্যাম্পল হিসেবে আসলে ভিডিওটা যত বড় না হয় এই জন্য আমি অল্প কিছু মাল দেখলাম, হ্যাঁ। তো বাকিটা আপনার সাগর ভাইয়ের কাছ থেকে দেখে নিন, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে সাগর ভাই, তো বেশি কিছু বলবো না, তো ভালো থাকবেন। আসলে আপনি আমাদেরকে মালগুলো দেখাচ্ছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? আবার যদি কোনো নতুন মাল নিয়ে আসেন, ঠিক আছে, আমাকে ফোন দিবেন অবশ্যই, আমি আবার ভিডিও করতে আসবো ভিউয়ারদের জন্য, হ্যাঁ। ঠিক আছে সাগর ভাই, ভালো থাকবেন, হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনি।